খালেদা জিয়াকে ভিভিআইপি ঘোষণা, পাবেন এসএসএফ নিরাপত্তা। বণিক বার্তার শিরোনাম। খবরে বলা হচ্ছে, হাসপাতালের চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে স্পেশাল কেয়ারে রাখা হয়েছে। তার চিকিৎসার জন্য বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকরা এরই মধ্যে ঢাকায় আসতে শুরু করেছেন। শারীরিক অবস্থা অনুকূল হলে খালেদা জিয়াকে বিদেশেও নেওয়া হতে পারে। সাবেক এ প্রধানমন্ত্রীকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি ঘোষণা করেছে সরকার। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে গতকাল রাতে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। এর মাধ্যমে তার নিরাপত্তার দায়িত্ব স্পেশাল সিকিউরিটি ফোর্সকে এসএসএফ দেওয়ার সুযোগ তৈরি হল। প্রজ্ঞাপনে বলা হয়, সরকার বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স আইন 2021 এর ধারা 2 ক অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হলো। এ আদেশ অবিলম্বে কার্যকর করার কথাও বলা হয়েছে প্রজ্ঞাপনে। জানা গেছে, এভারকেয়ার হাসপাতালের চতুর্থ তলার একটি কেবিনে খালেদা জিয়া চিকিৎসাধীন। নিরাপত্তাজনিত কারণে ওই তলার বাকি কেবিন খালি করে দেওয়া হয়েছে। বিএনপি নেতাকর্মীরা কয়েক দিন ধরেই হাসপাতালের বাইরে ভিড় করছেন। তবে এসএসএফ দায়িত্ব নিলে সে সুযোগ আর থাকবে না। ভোট বানচালের চেষ্টায় লীগ দাঁড়ি। খবরে বলা হচ্ছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশে চরম অস্থিতিশীলতা তৈরিসহ নির্বাচন বানচালের সর্বাত্মক অপচেষ্টা চালাতে পারে আওয়ামী লীগ। 32টি সংসদীয় আসনে ঢুকে যেতে পারে প্রতিবেশী দেশে পলাতক দলটির নেতারা। ভয়ভীতি প্রদর্শনসহ উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে ভোটের সুষ্ঠু পরিবেশ বাধাগ্রস্ত করতে পারে তারা। সীমান্তবর্তী আসনগুলোতে আওয়ামী লীগসহ বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী ভারত থেকে অবৈধভাবে অস্ত্র সংগ্রহ করে নির্বাচনে সহিংসতা চালাতে পারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে বিতর্কিত ও বাধাগ্রস্ত করতে তারা সীমান্ত এলাকায় প্রবেশ করে সংখ্যালঘু ভোটারদের ভোটকেন্দ্রে যেতে বাধা দিতে পারে। নির্বাচনে অংশগ্রহণকারী বিভিন্ন রাজনৈতিক দল ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ বিভিন্ন মাধ্যমে সংখ্যালঘুদের উস্কানি ও মদদ দিয়ে তাদের বসতবাড়ি ও ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুর চালিয়ে ভোটের পরিবেশ নষ্ট করাসহ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা চালাতে পারে। একটি বিশেষ গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে উঠে এসেছে আওয়ামী চক্রান্তের এমন সব। খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল, উদ্বেগও আছে। সমকালের শিরোনাম। এই খবরে বলা হচ্ছে, একদিনের স্বস্তির পর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে আবার উদ্বেগ দেখা দিয়েছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে সিসিইউ চিকিৎসাধীন তিনি। গতকাল সোমবার সকালে হঠাৎ তার অবস্থার কিছুটা অবনতি হয় বলে চিকিৎসকরা জানান। এর আগে শুক্রবার খালেদা জিয়ার অবস্থার অবনতি হলেও রোববার কিছুটা উন্নতি হয়। তিনি চিকিৎসক স্বজনদের সঙ্গে দু একটি কথাও বলেন বলেও তথ্য পাওয়া যায়। গতকাল একাধিক দেশের বিশেষজ্ঞ চিকিৎসকরা খালেদা জিয়ার চিকিৎসার প্রক্রিয়ায় যুক্ত হয়েছেন। সন্ধ্যায় মেডিকেল বোর্ডের সদস্যদের সঙ্গে বৈঠকে বসেন তারা।
6টার দিকে চিকিৎসক দলের জরুরি সিদ্ধান্তে খালেদা জিয়ার খবরে বলা হচ্ছে, রাজধানীর এভারকেয়ার হাসপাতালের চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। অর্থাৎ আগের চেয়ে তার অবস্থার তেমন উন্নতি হয়নি। তবে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে তার চিকিৎসা চলছে। এ অবস্থায় দলের পক্ষ থেকে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গুজব বিভ্রান্তিতে কান না দেওয়ার আহ্বান জানানো হয়েছে। খালেদা জিয়াকে নিয়ে দলের নেতাকর্মী, অগণিত শুভাকাঙ্ক্ষী ও অনুরাগী সমর্থকেরা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছে। তার সুস্থতা কামনায় দোয়া ও প্রার্থনা এদিকে খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছে সরকার। খালেদা জিয়ার চিকিৎসায় সহায়তা ও পরামর্শ দিতে চীন থেকে একটি বিশেষজ্ঞ মেডিকেল টিম ঢাকায় এসেছে। এই টিম গতকাল এভারকেয়ার হাসপাতালের বেগম জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সঙ্গে বৈঠক করেছে। লন্ডন থেকে তার বড় ছেলে তারেক রহমান মেডিকেল বোর্ডের সঙ্গে সারাক্ষণ যোগাযোগ রাখছেন এবং দেশি বিদেশি চিকিৎসকদের সঙ্গেও তিনি যোগাযোগের সমন্বয়। খবরে বলা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল হতে পারে আগামী সপ্তাহে। শিক্ষার্থী প্রতিনিধি হিসেবে অন্তর্বর্তী সরকারে থাকা দুই উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পদত্যাগ করে ভোটের লড়াইয়ে অংশ নেবেন নাকি সরকারে থেকে যাবেন, এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা চলছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম পদত্যাগ ও নির্বাচন করার বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি বলে গত রোববার রাতে প্রথম আলোকে জানিয়েছেন। অন্যদিকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ঢাকা থেকে ভোট করবেন, সেটা আগেই জানিয়েছেন। তবে তিনি বিএনপি, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি নাকি স্বতন্ত্র কোন পথে হাঁটবেন, সেটা এখনও খোলাসা করেননি। তার রাজনৈতিক ঠিকানাও এখনও নিশ্চিত হয়নি বলে জানা গেছে। এদিকে দুই উপদেষ্টাকে পদত্যাগ করার জন্য অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে সম্প্রতি আবারও পরামর্শ দেওয়া হয়েছে বলে সংশ্লিষ্ট একটি সূত্র থেকে জানা গেছে। বলা হচ্ছে, পূর্বাচল প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং তার ভাগ্নি টিউলিপ সিদ্দিককে গতকাল বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। বর্তমানে ভারতে থাকা হাসিনাকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, রেহানাকে ৭ বছরের কারাদণ্ড এবং শেখ হাসিনার ভাগ্নি যুক্তরাজ্যের লেবার পার্টির এমপিকে দুর্নীতি দমন কমিশনের দায়ের করা একটি মামলায় ২ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। ঢাকার বিশেষ জজ আদালত ৪ এর বিচারক মো. রবিউল আলম শেখ হাসিনাকে ক্ষমতার অপব্যবহার করে রেহানার জন্য পূর্বাচলের একটি প্লট অবৈধভাবে অর্জনের জন্য দোষী সাব্যস্ত করেছেন। রেহানার জন্য প্লট নিশ্চিত করার জন্য হাসিনাকে প্রভাবিত এবং প্ররোচিত করার জন্য টিউলিপকে দোষী সাব্যস্ত করা হয়েছে। পূর্বাচলে প্লট দুর্নীতির সঙ্গে সম্পর্কিত আরও তিনটি মামলায় বিশেষ আদালত হাসিনাকে ২১ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়ার ৪ দিন পর গতকাল এই রায় ঘোষণা করা হয়। এর মধ্যে দুটি মামলায় তার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল এবং ছেলে সজীব ওয়াজেদ জয় অভিযুক্ত ছিলেন।